এইসব কথা না হয় বাদই দিলাম মিসেস গোস্বামী। আপনি আমাকে একটা কথা বলুন তো, এই বাড়ি থেকে যখন কনক আপনার বাড়িতে দিরাগমনে যায় তখন ওর গায়ে অনেক গয়না ছিল, কোথায় সেসব গয়না? গয়নাগুলো কোথায় মিসেস গোস্বামী?
সে সে সেগুলো তো কনক আমাকে রাখতে দিল তো।
কেন, এই বাড়িতে বুঝি রাখার জায়গার অভাব আছে?
না, তা নয়, অতগুলো গয়না পরে তো রাস্তায় হেঁটে আসা যায় না, আজকাল যা দিনকাল, তাতে তো।
বেশ ভালো কথা, তাহলে তো আজকে থেকে ঝিলমিলেরও কোনো গয়না পরা উচিত নয়।
কেন? আমি তো গয়নাগাটি পরে আর রাস্তায় বেরোই না, বাড়িতেই তো থাকি, তাহলে আমি কেন?
তুমি আজকের পর থেকে সমস্ত গয়না খুলে দিদিভাইয়ের কাছে দিয়ে রাখবে ঝিলমিল। আমি বলছি বলে নয়, তোমার মা বলছেন বলে, কারণ তুমি তোমার মায়ের কথায় চলো।
ভালোই তো দিলেন। হ্যাঁ হ্যাঁ, ও আমার কথা শুনে চলে, কিন্তু তাই বলে আপনি আমার সন্তানের মনে বিষ ঢালবেন? সন্তানকে তো পেটে ধরেননি, আপনি কি করে জানবেন যে সন্তানের জন্য মায়ের মনে কি হয়?
শিখা,
ওগো, তুমি এসেছো গো, দেখো না ওই মহিলা ওদের মেয়েটাকে।
ছি শিখা ছি, তুমি স্বার্থপরের মতো ভাবো আমি জানি, কিন্তু তুমি এত নীচ, এত ছোট।
তুমি তুমি আমাকে
আর একটা কথা তুমি বলবে না, না একটা কথা তুমি বলবে না।
না জেনে তুমি আমাকে কুটুম বাড়ির সবার সামনে।
না জেনে সবকিছু এখন জলের মতো পরিষ্কার। এখন বুঝতে পারছি কেন তুমি আমাকে দেশের বাড়িতে পাঠিয়েছিলে, কেন তুমি জোর করে কনককে আটকে রেখেছিলে, সব বুঝতে পারছি শিখা। শিখা, ডাইনিও তার নিজের ঘরটাকে রেয়াত করে, আর তুমি
বেশ হয়েছে, মুখে একদম ঝামা ঘষে দিয়েছে।
বেয়ানা, আমি আমি শুনেছি ও আপনাকে কি বলেছে। আমি আপনার আমি আপনার পায়ে ধরে
কি করছেন কি দয়ানন্দ বাবু?
জানি আমি ক্ষমার অযোগ্য, কিন্তু আপনি।
আমি আপনাকে শ্রদ্ধা করি দয়ানন্দ বাবু, কিন্তু তা সত্ত্বেও একটা কথা না বলে পারছি না। সন্তান নিয়ে উনি অনেক কথা বললেন। হ্যাঁ, ওনার কথা অনুযায়ী আমি সত্যি মা হতে পারিনি। ওনার মা হওয়ার জন্য অনেক গর্ব। এমনকি উনি কনকের মামির থেকে মা বেশি বলে দাবিও করেন।
দাবি করি না, আমি সত্যি কনকের মাই, আমি সত্যি কনকের মাই।
বেশ, তাই যদি হবে তাহলে দুই সন্তানকে মা কি করে আলাদা করেন? বিয়ের সময় ঝিলমিলকে সোনার গয়না আর কনকের জন্য কেন পিতলের গয়না দয়ানন্দ বাবু? আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না দয়ানন্দ বাবু, আপনি নিজের চোখে দেখে নিন। ননি, কনকের ঘরের ড্রয়ার থেকে ওর বাড়ি থেকে আনা গয়নাগুলো নিয়ে এসো।
শিখা, এসব সত্যি? শিখা, উনি যা বলছেন সেটা সত্যি? শিখা বলো, শিখা, এসব সত্যি?
এদিক ওদিক তাকাচ্ছ কি? আমার দিকে তাকাও। অত অত গয়না গড়িয়ে দিয়েছো কনককে, আমাকে বলেছো সব গড়িয়ে দিয়েছো কনকের জন্যে। এসব মিথ্যে। শিখা বলো, এসব মিথ্যে, বলো।
জল।
বলো শিখা, বলো শিখা, শিখা বলো, উনি যেটা বলছেন সেটা সত্যি? আর শুধু তুমি নিজেকে নয়, আমাকে, আমাদের সবাইকে শেষ করে দিয়েছো শিখা। মা মাটিতে মিশিয়ে দিয়েছো, মাটিতে, মাটিতে।
ওনাকে দেখাও। কনককে যদি আপনারা এক কাপড়ে বিয়ে দিতেন আমার একটু খারাপ লাগতো না মিসেস গোস্বামী, কিন্তু ছলনা, মিথ্যাচারিতা এগুলো আমি পছন্দ করি না।
মেয়েটার মুখে একটু হাসি ফোটাবো বলে ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দেবেন আমাকে। কি করব বলেন, গরিব তো, স্বাদ আর সাধ্যের মধ্যে তফাৎ আছে।
আপনার জায়গা থেকে আপনি বুঝতে পারবেন না গো, তাই তাই আমি আমার তরফ থেকে আপনার কাছে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আশা করি আপনি এখন অনেকটাই সুস্থ। তার উপর দয়ানন্দবাবু এসে গেছেন, এখন আর নিশ্চয়ই আপনার বাড়ি ফিরে যেতে কোনো অসুবিধে নেই।
আমি আপনার কাছে ক্ষমা চাইলাম তো, তবু আপনি আমাকে এরম করে বলছেন। ঝিলমিল,
অনেক করেছো, এবার চলো,
ঝিলমিল, ঝিলমিল রে,
দয়া করো, রেহাই দাও ওদের।
মামি,
অনেক হয়েছে শিখা, এসো
ঝিলমিল, দাঁড়াও না, দাঁড়াও, ঝিলমিল, ছাড়ো।
এসো, চলো, এসো।
ইন্দু!
মা, ছোট বৌদি, ছোট বৌদি, ছোট বৌদি, মা, মা, মা দরজা খোলো মা, মা তোমার পায়ে পড়ি, মা দরজা খোলো, মা, মা গো, মা দরজা খোলো না মা, মা তোমার পায়ে পড়ি, মা দরজা খোলো না মা।
চলো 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 পাল্টাই।